এই হচ্ছে কুলটি তরুণ সংঘর মায়ের প্রতিমাটা। প্যান্ডেলের ভেতরে কিন্তু মায়ের মূর্তিগুলো কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে, দেখে নাও খুব। আর এই যে থিমটা আছে, থিমটার নাম বলে দাও একটু।
থিমটার নাম হচ্ছে জন্মদাত্রী মা। মায়ের কোকে যে মানে ভ্রূণ ভ্রূণ যে সুপ্ত ভ্রূণ যে আস্তে আস্তে বেড়ে ওঠে, কিভাবে বাচ্চা বড় হয়, কিভাবে বাচ্চা জন্ম হয়, কিভাবে বাচ্চা দুষ্টুমি করে এগিয়ে যায়, তারপর তার ভবিষ্যৎ, সেটা সেলাম জানাই মা মায়েদের, শ্রদ্ধার্ঘ জানাই মায়েদের, তাই এর নাম জন্মদাত্রী।
এটা রয়েছে জন্মদাত্রী মা, সেম কিন্তু বাচ্চাদের জন্মের কিন্তু কিছু ফটো টাইপের বানানো হয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। আর থার্মোকল দিয়ে বানানো। ঠিক আছে, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি কুলটি তরুণ সংঘতে। আর কুলটি তরুণ সংঘ কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু থিমের প্যান্ডেল করে থাকে। এবছর তরুণ সংঘের থিম হচ্ছে জন্মদাত্রী মা, সেই আদলে কিন্তু থিমটা করা হয়েছে। তো চলো প্যান্ডেলটা কেমন রয়েছে, মায়ের প্রতিমাটা কেমন রয়েছে এবছর, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর ট্রাই করবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো কুলটি তরুণ সংঘের পুজো প্রিপারেশন। এই রয়েছে তরুণ সংঘের মেন গেট। মেন গেটটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর ফোমের ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর কিন্তু ফোমের ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর কালারিং করে ফোমের ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর সুন্দর ফুল বানানো হয়েছে। আর তার সাথে সাথে কিন্তু ভেতরে যখন তোমরা প্রবেশ করবে না, একটা ঠিক গুহা টাইপের করা হয়েছে। আর চারিদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন। তার সাথে সাথে কিন্তু অপরে দেখতে পাচ্ছি আমাদের যে ঝুড়ি আছে, তার সাথে সাথে কিন্তু এই সাইডে পাটের কিছু দিয়ে ডিজাইন করা হয়েছে, বাবুর পাখির যে বাসা হয় সেই টাইপের কিন্তু করা হয়েছে, খুব সুন্দর সুন্দর। আর তার সাথে সাথে কিন্তু ঝুড়ি দিয়ে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এই গুহাটা কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগতে চলেছে। যে লাইটগুলো আছে সেই লাইটগুলো কিন্তু যখন জ্বলবে রাতের বেলাতে দেখতে জাস্ট আরও অসাধারণ লাগতে চলেছে এই গুহাটা। আর তার সাথে সাথে কিন্তু যখন আগে দিকে আসবে তখন কিন্তু বেশ দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু কিছু হেলমেট টাইপের দেওয়া হয়েছে, দেখে নাও খুব সুন্দর লাগছে দেখতে। আর ওটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সাইডে তো রয়েছেই, তার সাথে কিন্তু অপরও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর তোমরা যখন মণ্ডপের ভেতর দিকে আসবে না, মণ্ডপের ভেতরে কিন্তু আরো অসাধারণ অসাধারণ জিনিস রয়েছে। তো চলো মণ্ডপের ভেতরটা তোমাদেরকে একটু দেখাই।
এখানে একটা দাদাকে পেয়ে গেছি, এই তরুণ সংঘের মেম্বার বা সদস্য রয়েছে, তো সম্পাদক।
সম্পাদক।
তো দাদার কাছ থেকে কিছু জেনে নেবো, কতদিন ধরে এই পুজো হয়ে আসছে,
তরুণ সংঘের পূজা মণ্ডপে আপনাদের স্বাগত জানাই। তরুণ সংঘের পূজা মণ্ডপে এই বছর আমাদের সাতষট্টিতম বর্ষ, আর আজকেই শুভ উদ্বোধন। সবচেয়ে বড় কথা, কুলটি শিল্পাঞ্চলের থিম পুজো আমাদের হাত ধরে শুরু হয়েছে এবং আজ আমাদের উদ্বোধনে সকলকে আমরা আমন্ত্রণ জানাই। শিল্পাঞ্চলের সেরা পুজোর তকমা আমাদের প্রতি বছরের মতো এবছরেও আমরা সেটা বজায় রাখতে বদ্ধপরিকর।
আর এখানে যে মায়ের প্রতিমাটা আছে, প্রতিমাটা কতদিন থাকবে এখানে,
এই প্রতিমা বৃহস্পতিবার পর্যন্ত থাকবে, শুক্রবার আমাদের সন্ধ্যাবেলা বিসর্জন।
আর এই যে থিমটা আছে, থিমটার নাম বলে দাও একটু।
থিমটার নাম হচ্ছে জন্মদাত্রী মা। মায়ের কোকে যে মানে ভ্রূণ ভ্রূণ যে সুপ্ত ভ্রূণ যে আস্তে আস্তে বেড়ে ওঠে, কিভাবে বাচ্চা বড় হয়, কিভাবে বাচ্চা জন্ম হয়, কিভাবে বাচ্চা দুষ্টুমি করে এগিয়ে যায়, তারপর তার ভবিষ্যৎ, সেটা সেলাম জানাই মা মায়েদের, শ্রদ্ধার্ঘ জানাই মায়েদের, তাই এর নাম জন্মদাত্রী মা।
থিমটা রয়েছে জন্মধাত্রী মা, সেম কিন্তু বাচ্চাদের জন্মের কিন্তু কিছু ফটো টাইপের বানানো হয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। আর থার্মোকল দিয়ে বানানো খুব সুন্দর রয়েছে। তার সাথে সাথে কিন্তু মাটির যে ছোট বাচ্চাদের খেলনা হয় সে খেলনা দিয়ে, আর মাটির যে কোপটা হয় সে কোপটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে, ডিজাইন করা রয়েছে। আর এগুলা কিন্তু লাইটিংয়ে আরও অসাধারণ লাগতে চলেছে রাতের বেলাতে। দিনের বেলাতে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দিনের বেলাতে। রাতের বেলাতে আরও খুব সুন্দর লাগতে চলেছে। আর চলো এবারে ভিতর দিকে যাই, দেন তোমাদেরকে ভিতরের ডেকোরেশনটা তোমাদেরকে দেখাই। ভিতরে যেখানে মায়ের প্রতিমাটা আছে সেই জায়গাটা কেমনভাবে ডেকোরেশন করা হয়েছে, তার সাথে সাথে যে মায়ের প্রতিমাটা আছে সেটা তোমাদেরকে দেখাই ভেতরের। অপরটাও কিন্তু বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আর এখানে দেখে নাও তরুণ সংঘর একটা বড় টাইপের ব্যানার দেওয়া রয়েছে। যখন তোমরা মায়ের প্রতিমা দর্শন করতে ঢুকবে না, সেম কিন্তু মেন গেটের সামনেই তোমরা তরুণ সংঘর একটা ব্যানার পেয়ে যাবে। আর অপরও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন রয়েছে, বাইরে তো রয়েছেই, তার সাথে সাথে কিন্তু ভেতরেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন রয়েছে। মায়ের প্রতিমাটা তোমরা বাইরে থেকে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর রয়েছে। তো চলো ভেতর দিকে যাই, দেন তোমাদেরকে মায়ের প্রতিমাটা দেখাই। চলে এলাম একদম ভিতরে, যেখানে মায়ের প্রতিমাটা রাখা আছে সেই জায়গাতে মায়ের প্রতিমাটা তোমাদেরকে দেখাই। তার সাথে সাথে কিন্তু মায়ের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো চলো ডেকোরেশন গেলা, তার সাথে সাথে কিন্তু তোমাদেরকে মায়ের প্রতিমাটা দেখানো যাক।
এই হচ্ছে কুলটি তরুণ সংঘর মায়ের প্রতিমাটা। মায়ের প্রতিমাটা কিন্তু দেখতে জাস্ট অপূর্ব লাগছে, এক কথায় জাস্ট অপূর্ব। এত সুন্দরভাবে কাজ করা হয়েছে মায়ের প্রতিমাটাকে, দেখে নাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, তার সাথে সাথে খুব সুন্দর সাজানো হয়েছে। আর মায়ের অলংকারগুলো দেখে নাও, অলংকারগুলোও কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর এই সাইডে রয়েছে বাবা শিব, বাবা শিবের মূর্তিটাও কিন্তু বেশ বড়সড়, তার সাথে সাথে কিন্তু মায়ের মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর আর বেশ বড়সড় রয়েছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে আর দেখতে জাস্ট এক কথায় অপূর্ব, তোমাদেরকে তো বললামই। আর তার সাথে সাথে কিন্তু তোমাদেরকে সাইডের কাজগুলো দেখাই। প্যান্ডেলের ভেতরে কিন্তু মায়ের মূর্তিগুলো কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে, দেখে নাও খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তিগুলো রয়েছে। আর ছোট বড় সব রকম কিন্তু মূর্তি দিয়ে তৈরি করা হয়েছে। আর ভেতরের কাজটা এই সাইডে ছোট, এই সাইডে ছোট বড় বড় কিছু মূর্তি রয়েছে, তার সাথে সাথে কিন্তু যে সাইডগুলো রয়েছে সাইডে কিন্তু কিছু ছোট ছোট মূর্তি রয়েছে। আর এখানে রয়েছে মিডিল পজিশনে রয়েছে মায়ের মূর্তিটা। জায়গাটা কিন্তু বেশ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে একটা দেখে নাও আহ পদ্ম ফুল টাইপের করা হয়েছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর অপরটা কিন্তু খড় দিয়ে আর তার সাথে সাথে কিন্তু ডেকোরেশনের সামান দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অপরটা কিন্তু খড়ের কিছু ডিজাইন রয়েছে, আর অপরে কিন্তু লাইটিং দেওয়া রয়েছে, তার সাথে সাথে কিন্তু ছোট ছোট কিছু প্লাস্টিকের পাখি দেওয়া হয়েছে। আর পাখিগুলো তো I think lighting বা কিছু জ্বলতে পারে, দেখতে জাস্ট অসাধারণ লাগতে চলেছে রাতের বেলায়। আর সাইডের ডেকোরেশনগুলো তো তোমাদেরকে দেখালামই, সাইডের ডেকোরেশনগুলোও কিন্তু খুব সুন্দর করা হয়েছে, দেখে নাও এক কোথায় জাস্ট অপূর্ব লাগছে দেখতে। তো সো তোমাদেরকে কুলটি তরুণ সংঘের পুজো প্রিপারেশন ঘুরে দেখালাম, প্যান্ডেলটা, তার সাথে সাথে মায়ের প্রতিমাটা আমার তো খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন যেন ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.